আসসালামু আলাইকুম। আজ আমি ঘরে খুব সহজে দোকানের মতো পারফেক্ট সয়াসস তৈরি করে দেখাবো। চাইনিজ এবং স্ন্যাক্স জাতীয় খাবারগুলো তৈরিতে সাধারণত এই সয়া সসটি ব্যবহার করা হয়ে থাকে।
যেমন স্যুপ, নুডলস, সালাদ, এমনকি চিকেন ও ফিশ ফ্রাই জাতীয় খাবারগুলোকে আরও বেশি সুস্বাদু করার জন্যই মূলত এই সয়া সসটি আমরা ব্যবহার করে থাকি।
এই সয়া সসটি অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না, আর যদি দোকান থেকে কিনে আনি তাহলে অনেকটা দাম দিয়ে কিনে আনতে হয়। তাই আমরা এই সয়া সসটি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে কম খরচে এবং খুব সহজে অল্প সময় এটা তৈরি করতে পারি। সয়াসস তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। তারপর চুলার আঁচটা লোতে রেখে বেশ কিছুক্ষণ এভাবে রেখে দিব, যতক্ষণ না পর্যন্ত চিনি গলে না যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। চিনি যখন গলে যাবে এ পর্যায়ে বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কালারটাকে আরেকটু কালচে করে নিতে হবে। আমরা যেভাবে ক্যারামেল তৈরি করি ঠিক তেমনই একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর একটু কালচে করে দিব সয়া সসের কালারের মতো। আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এ পর্যায়ে চুলার আঁচটা না বাড়িয়ে একদম লোতে রাখতে হবে। যদি পুড়ে যায় তাহলে সয়া সসের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে, তেতো লাগবে খেতে। তো এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আর পানি দেওয়ার সাথে সাথে দেখবেন যে একটু জমাট বেঁধে যাবে, ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে, এতে ভয়ের কিছু নেই। কিছুক্ষণ জাল দেওয়ার পর এটা একদম পানির সাথে গলে মিশে যাবে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে মিডিয়ামে রাখতে হবে। তারপর এখানে দিতে হবে এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, মানে সাদা সিরকা। আরও দিতে হবে এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ আর এক চিমটি টেস্টিং সল্ট। এখন বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ এভাবে জাল দেওয়ার পর চুলাটা এখন আমি বন্ধ করে দেব। এটি ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। আর দেখুন নামিয়ে আমি আলাদা একটি পাত্রে ঢেলে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর ঘনত্বটা দেখুন ঠিক দোকানের সসের মতো হয়েছে। দোকানের সয়া সসে সাধারণত সয়াবিন ব্যবহার করে থাকে, তবে আমরা ঘরে এই সয়াবিনের পরিবর্তে ঠিক এভাবে তৈরি করতে পারি। তাহলে একদম দোকানের মতোই দেখবেন রং, স্বাদ, গন্ধ একই রকম হবে। দেখলেন তো কত সহজে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে একদম কম খরচে খুবই দরকারি জিনিস মানে এই সয়া সসটি তৈরি হয়ে গেল। এখন একটি শুকনো পরিষ্কার বোতলে আমি এটি ঢেলে নেব। তারপর একটি নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এই ধরনের একটি খালি সয়া সসের বোতল আমার বাসায় ছিল, তাই এটাতে আমি ঢেলে নিচ্ছি। যেহেতু এখানে আমি হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি, এটি অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখেও খাওয়া যাবে, কোনো রকম নষ্ট হবে না। তাই এখন থেকে যে কোনো সময় চাইনিজ কিংবা স্ন্যাক্স জাতীয় খাবারগুলো তৈরি করতে পারবো। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।